আমাদের আজকের ভিডিও হচ্ছে কুমিল্লার মুরাদনগর উপজেলার পীর কাশিমপুর বাজার। এই বাজারটি পুরনো এবং ঐতিহ্যবাহী একটি বাজার।
প্রথমে আমরা আপনাদেরকে ড্রোন দিয়ে পীর কাশিমপুর বাজারটি দেখাচ্ছি। উপর থেকে বাজারটি খুবই সুন্দর লাগে, চমৎকার সবুজের মধ্যে দালান কোঠাগুলো আছে। এই বাজারটির আশেপাশে পুরো এলাকায় সবুজ, যেহেতু গ্রামীণ পরিবেশে এই বাজারটি, তাই বাজারটি দেখতেও খুব চমৎকার। এই বাজারটি মুরাদনগর উপজেলার আকবপুর ইউনিয়নের একটি পুরনো ঐতিহ্যবাহী বাজার। তবে মজার ব্যাপার হচ্ছে যে অন্যান্য বাজারগুলো যেমন হাটবার থাকে সপ্তাহে দুদিন বা একদিন, এই পীর কাশিমপুর বাজারের সুনির্দিষ্ট কোনো হাটবার নেই, অর্থাৎ প্রতিদিনই এই বাজারটি বসে। প্রতিদিনই সকালবেলা এই বাজারে নানা রকম পণ্য আসে এবং আশেপাশের যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষ এখানে কেনাকাটা করে। এই বাজারটি হচ্ছে কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ টু নবীনগর যে সড়কটি আছে সেই সড়কটি এই বাজারের উপর দিয়ে চলে গেছে। এই বাজারের পাশে এবং বাজারের আশেপাশের যে গ্রামগুলোতে বিভিন্ন রকম পণ্য উৎপাদন হয় সেই পণ্য এখানে বিক্রি হয়। তাছাড়া বিভিন্ন জায়গা থেকে নানা রকম পণ্য এখানে আসে এবং এখানে বিক্রি হয়। অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে এখানে। এখানে স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ অন্যান্য প্রতিষ্ঠানও আছে, বেসরকারি এজেন্ট, ব্যাংক আছে। সব মিলিয়ে আসলে এই বাজারটি একটি আদর্শ বাজার। এখানে সব কিছুই পাওয়া যায় এবং সবসময় সরগরম থাকে। যদিও এটি সুনির্দিষ্ট হাটবার নেই, তারপরেও প্রতিদিন হাজার হাজার মানুষ এই বাজারে আসে বাজার করতে। বর্ষাকালে এই বাজারে আসতে নৌকা দিয়েও আসা যায়, আর এমনি শুকনো মৌসুমে নানাভাবে এখানে আসা যায়। পরিবহন ব্যবস্থা ভালো হওয়ায় সবসময় এই বাজারটি একেবারে জমজমাট থাকে। আমরা এই বাজার চারদিকে ঘুরে দেখলাম যে বাজারটিতে সব ধরনের পণ্যই পাওয়া যায়। আসলে গ্রামের যে বাজারগুলো আছে এখন এই বাজারগুলোতে সব পণ্যই পাওয়া যায়। একটা সময় ছিল যে উপজেলা সদরে বা জেলা সদরে যেতে হতো বাজার করতে বা নানা রকম পণ্য কিনতে, কিন্তু সেই দিনগুলো এখন পরিবর্তন হয়েছে। পরিবহনের কারণে, রাস্তাঘাট উন্নত হওয়ার কারণে এখন গ্রামের বাজারগুলোতে সব ধরনের পণ্য পাওয়া যায়। যেমন এই পীর কাশিমপুর বাজারটি, এই পীর কাশিমপুর বাজারে সকল পণ্য এখানে সব সময় পাওয়া যায় এবং সব সময় লোকে লোকারণ্য থাকে। একটি গ্রামীণ বাজারের যে সকল বৈশিষ্ট্য থাকার কথা সেই সবগুলো বৈশিষ্ট্য এই পীর কাশিমপুর বাজার আছে। দর্শক, আপনারা জানেন যে কুমিল্লা জেলার যে উপজেলাগুলো আছে তার মধ্যে মুরাদনগর হচ্ছে একটি অনেক বড় একটি উপজেলা। ভৌগোলিক দিক দিয়েও এটি অনেক, মানে আয়তনের দিক দিয়েও এই উপজেলাটি অনেক বড়। এই